ভোট চোরের বিচার চাই। অবৈধ ফলাফল। ভোট চোরের ফলাফল।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী
অবৈধ কারচুপির ফলাফল।
আব্দুল্লাহ বিন আব্বাসের পক্ষে অবৈধ ভোট নিয়ে তার পক্ষে মিছিল হচ্ছে।
বিচার চাই।
তারা অবৈধ নির্বাচন মানে না। ঝিনাইদহ প্রেস ক্লাবের সামনে আন্দোলন মিছিল তারা করছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিন।
বিচার চাই, বিচার চাই। ভোট চোরের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। কারচুপির ফলাফল জনগণ মানে না। অবৈধ ফলাফল। কারচুপির ফলাফল। ভোট চোরের ফলাফল। বিচার চাই, বিচার চাই। ভোট চোরের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। অবৈধ ফলাফল। ভোট চোরের ফলাফল। কারচুপির ফলাফল। বিচার চাই, বিচার চাই। ভোট চোরের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। ভোট চোরের বিচার চাই। কারচুপির ফলাফল জনগণ মানে না। ফলাফল অবৈধ ফলাফল। বিচার চাই, বিচার চাই।
বেশি দূরে না, বেশি দূরে।
অবৈধ ফলাফল। ভোট চোরের ফলাফল। কারচুপির ফলাফল মানি না, মানব না। অবৈধ ফলাফল মানি না, মানব না। অবৈধ ফলাফল। সামনে তো ঘুরে আসবো, সামনে ঘুরে আসবো। ওই কাটলে সামনে ঘুরে আসবো।
আমরা 3000 লোককে মিছিল করবো, এই কটা লোক নিয়ে না।
মানি না, মানবো না, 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 মানি না, মানবো না।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অবৈধ নির্বাচন নিয়ে তালামার্কার প্রতীক আব্দুল্লাহ ইবনে আব্বাসের পক্ষে অবৈধ সরকারের অবৈধ নির্বাচনের বিপক্ষে তারা সাংবাদিক সম্মেলন করার আগে একটি মিছিল তারা দিচ্ছে এবং অবৈধ ভোট মানে না এই স্লোগানে। আপনারা সবাই দেখতে থাকুন। আস্তে আস্তে আসেন। মোটরসাইকেল।
এর বাইরে কেউ যাইতে পারবে না, এর বাইরে কেউ যাইতে পারবে না।
অবৈধ ফলাফল মানি না, মানব না। অবৈধ নির্বাচন মানি না, মানব না।
হয় নাকি?
মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না। ভোট চোরের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। ভোট চোরের বিচার চাই। ভোট চোরের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। ভোট চোরের বিচার চাই। ভোট চোরের বিচার চাই। ভোট চোরের বিচার চাই। মানি না, মানব না। অবৈধ ফলাফল মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ ফলাফল মানি না, মানব না।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন অবৈধ ভোটের প্রতিবাদে হচ্ছে আব্দুল্লাহ বিন আব্বাসের পক্ষে সবাই স্লোগান দিয়ে মুখরিত হয়েছে ঝিনাইদহ প্রেস ক্লাবের সামনে। আপনারা আমাদের সাথেই থাকুন, এরপরে আপনারা সাংবাদিক সম্মেলন দেখবেন, লাইভে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।